চেষ্টা করে, আপনি তাকে হাতে ধইরা সাত মাস চেষ্টা করানোর পরে তাকে দৌড়াইতে পারেন। আপনি কিন্তু সাতটা মাস মোটামুটি তার ঘুমের সময় ছাড়া বাকি পুরোটা সময় আপনি সেন্সে রাখেন, কখন সে উঠে দাঁড়ায় যাবে, কখন সে দাঁড়ানোর চেষ্টা করতেছে, কখন তাকে ধরতে হবে, এরপরে সে উঠে দাঁড়াইতে পারে। হাতের লেখা একটা বাচ্চার বা শিক্ষা ব্যবস্থাটা একটা বাচ্চার সারা জীবনের জন্য উঠে দাঁড়ানোর বিষয়। আপনি তাকে যতক্ষণ হাতে ধরে রাখবেন সে তত উপরে উঠতে পারবে। সুতরাং আমরা এটা মনে রাখবো, অভিভাবকদের এটা মনে রাখবো। আলহামদুলিল্লাহ আগের তুলনায় এখন আপনারা অনেক বেশি সচেতন হয়েছেন, এটাও আমাকে ইনফর্ম করা হয়েছে। আমাকে একটা দায়িত্ব দেওয়া হয়েছিল যে স্যার অভিভাবকদেরকে বড় করতে হবে, তো এটার আবার রিপ্লাইও দিয়েছে যে আমি মনে হয় একটু বড় করতে পারছি, আর একটু করতে হবে আর কি। ধন্যবাদ আপনাদেরকে আমার মান সম্মান রাখছেন। আর আপনাদেরকে এই প্রোগ্রামে আসার জন্য এবং কষ্ট করে সকালবেলায় আসার জন্য ধন্যবাদ জানাচ্ছি। সর্বশেষ আমি সুহেল স্যারকে ধন্যবাদ জানাচ্ছি, স্যার এসে যুক্ত হয়েছে। আমাদের সঞ্চালক সে পরিচয় করিয়ে দিবে। আমি আমার পক্ষ থেকে আমার শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী সবাইকে স্বাগত জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি পরিশ্রম করে এই প্রোগ্রামটাকে সুন্দর করার জন্য, সাফল্যমণ্ডিত করার জন্য। সর্বোপরি আমি প্রফেসর ডক্টর আলী আশরাফ স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। স্যার অত্যন্ত ব্যস্ত মানুষ, অত্যন্ত ব্যস্ত মানুষ এবং অনেক ধরনের এই শিক্ষা ব্যবস্থার প্রোগ্রামের সাথে জড়িত। একেবারে বাংলাদেশের মানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থার মূল জায়গা থেকে শুরু করে একেবারে ছোট লেভেল পর্যন্ত, এবং শিক্ষার ব্যাপারে স্যারের আসলে একটা অনেক বড় ফিল আছে বা উনি অনুভব করেন, যে কারণে আসলে স্কুলের সাথেও উনি জড়িত এবং যতটা সম্ভব সময় উনি দেওয়ার চেষ্টা করেন, কিন্তু যেহেতু ব্যস্ত থাকেন এই জন্য আমরা সবসময় ওনাকে পাই না। আজকে থেকে স্যার, যেহেতু আমাদের প্রিন্সিপাল স্যার একটু শারীরিকভাবে অসুস্থ, আপনারা সবাই জানেন, স্যারকে ডাক্তার রেস্টে থাকতে বলেছেন, তো স্যারের পরিবর্তে স্যার প্রিন্সিপালের দায়িত্ব পালন করতে রাজি হয়েছেন। বহুত কষ্ট করতে হয়েছে আমাকে রাজি করানোর জন্য, তো স্যার রাজি হয়েছেন। আমি আমার স্কুলের সকলের পক্ষ থেকে স্যারকে ধন্যবাদ জানাচ্ছি এবং স্যারের সাথে সাথে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আমি আপনাদেরকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি এবং সাথে সাথে ফলাফল, যে সকল বাচ্চা বা বাচ্চাদের যে ফলাফল দেয়া হয়েছে বাচ্চাদেরকে সাধুবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।